আন্দোলন করতে হবে। আমরা চার দফা দাবিতে আজকে থেকে আপনারা জানেন গণস্বাক্ষর কর্মসূচি আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের এই সমাবেশের পর নাগরিক সমাবেশ আজকে এখানে আমাদের গণস্বাক্ষর কর্মসূচি শুরু হবে। একই সাথে সারা দেশব্যাপী এই চার দফা দাবিতে গণস্বাক্ষর শুরু হবে। আমরা সারা দেশ থেকে শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে ঘরে ঘরে গিয়ে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করব। আপনারা জানেন ইতিপূর্বে আমরা যুদ্ধাপরাধের বিচারের দাবিতে যেমন সারা দেশ থেকে ছয় দফা দাবিতে এক কোটির বেশি গণস্বাক্ষর নিয়ে আমরা মহান সংসদে দিয়েছিলাম এবং আপনারা জানেন সেদিন সংসদও আমাদের পাশে দাঁড়িয়ে ছয় দফা দাবির প্রতি তাদের সমর্থন জানিয়েছিল। আমরা একই সাথে এবারেও আমাদের চার দফা দাবিতে সারা দেশ থেকে আমরা প্রত্যাশা করছি লক্ষ কোটি গণস্বাক্ষর সংগ্রহ করে আমরা সংসদে পেশ করব এবং তাদের কাছে জনগণের ম্যান্ডেট হিসেবে যাতে তারা আইন সংশোধন করে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, তনুর হত্যাকাণ্ডের বিচার, নারীদের সমান মর্যাদা এবং অধিকার, এই দাবিগুলোর প্রতি তারা যাতে ঐক্যবদ্ধ হয়, হাইকোর্ট প্রণীত নারী নিপীড়ন বিরোধী যে নীতিমালা সেটি যাতে তারা বাস্তবায়ন করে, সেই দাবিতে আমাদের এই গণস্বাক্ষরগুলো আমরা সংসদে পেশ করব। যেহেতু তারা তারা নিজে থেকে কিছু করছেন না, যদি জনগণের ম্যান্ডেটের পরেও তারা চার দফা দাবি মেনে নেন, তারা হত্যাকারীদের বিচার করেন, ধর্ষকের বিচার করেন, সে কারণেও আমরা আমাদের এই গণস্বাক্ষর করব। আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্র পরিচালিত হওয়ার কথা সংবিধান মতে, সংবিধান, রাষ্ট্র, আইন, আইন অনুযায়ী যে রাষ্ট্র পরিচালিত হবার কথা, অথচ আজকে আমরা দেখতে পাচ্ছি প্রতি পদে পদে আমাদের জনগণকেই রাস্তায় নেমে দাবি আদায় করতে হয়। রাষ্ট্র যেন কুম্ভকর্ণ হয়ে গেছে, তারা স্বপ্রণোদিত হয়ে তারা কোনো আইন বাস্তবায়ন করছেন না, সংবিধান মানছেন না, কোনো কিছুই তারা করছেন না। আজকে বরং তারা উল্টো পথে যাত্রা শুরু করেছেন। তারা বাহাত্তরের সংবিধান ভুলে গিয়ে তারা নতুন পথে, উল্টো পথে গিয়ে আমাদেরকে আবারও একটা সেই পাকিস্তানের যে শাসনের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, একটা বৈষম্যপূর্ণ একটা শাসন, একটা শোষিত একটা সমাজ, সেই সমাজের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। সুতরাং আমার মনে হয় তাদের কুম্ভকর্ণের ঘুম ভাঙাতে হবে, জনগণকে রাস্তায় নামতে হবে। ইতিমধ্যেই ছাত্ররা রাস্তায় নামতে শুরু করেছে, আমাদের অন্যান্য শ্রেণী পেশার মানুষকেও রাস্তায় নেমে তাদের ঘুম ভাঙাতে হবে, তাদেরকে বাধ্য করতে হবে যে রাষ্ট্রকে মূল ধারায় বাহাত্তরের সংবিধান অনুযায়ী নারীর ন্যায় বিচার ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করবার জন্য তাদেরকে আমাদের বাধ্য করতে হবে। আপনাদের সকলকে আহ্বান জানাই, আগামী দিনের সংগ্রামে আপনারা সকলে স্ব স্ব জায়গা থেকে সোচ্চার থাকবেন। শুধুমাত্র একদিনের নাগরিক সমাজ সমাবেশ নয়, আপনাদের প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে রাজপথে নামতে হবে।